হ্যালো এভরিওয়ান, আমি পুষ্প প্রত্যেক দিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা তখন আমার লালুর এক মাস বয়স, তার মানে বুঝতেই পারছো কতটা ছোট। তো আজকে গ্যালারিতে ছবি ঘাঁটতে ঘাঁটতে ওর ভিডিওটা পেলাম, তো ভাবলাম তোমাদেরকে না শেয়ার করলে কি হয় বলো, না শেয়ার করে আমি থাকতে পারলাম না। তো এখনও আমার কাছে আছে, ও আমার খুব একটা ভালো, আমি ওকে সন্তানের মতন মানি, মানে বলতে পারো তোমরা ও আমার সন্তান। আর আমার লালু এখন যতটা শান্ত, ছোটোবেলায় কিন্তু মোটেই অতটা ছিল না, মানে ওর মতন বজ্জাত ছেলে দুনিয়ায় দুটো দেখা যাবে না, বুঝতেই পারছো। তো ও জানো ছোটোবেলায় কী কী ক্ষতি করেছে, আমার শাশুড়ি মায়ের চামড়ার জুতো নতুন পুরো ওটাকে ছিঁড়ে কুটি কুটি করে দিয়েছে। আমার শ্বশুরমশাইয়ের শীতের একটা সুন্দর টুপি, তো সেটাকে ও ছিঁড়ে কুটি কুটি করে দিয়েছে। এছাড়াও শীতের কম্বল, বালিশের কভার, বেড কভার, মাদুর, মানে ও যা দুষ্টু করেছে ছোটোবেলায়, ওরকম বোধহয় কোনো বাচ্চা এরকম করে না। আর আমার লালু যে আমার কাছে কি তোমাদেরকে বলে বোঝানো যাবে না, মানে ও আমি অন্ত প্রাণ, মানে আমি যা বলি ও তাই শোনে। আমার লালুর আরেকটা গুণ আছে বন্ধুরা, ছোট্টবেলা থেকে আমি যখনই সন্ধে দিতে যাব ও তখনই যেন উলুলু দেয়, মানে কাঁসরের আওয়াজ, শঙ্খের আওয়াজ বা উলুধ্বনি শুনলে ও উ করে করে এরকম উলু উলু দিত। তো প্রথমে আমি ভয় পেতাম যে এটা কি, আসলে কি অশুভ। তারপরে আমার শ্বশুরমশাইয়ের কাছে একদিন শুনলাম, তো আমার শ্বশুরমশাই বললো না না, ওটা কুকুর করে থাকে, ও বলে না প্রায় সব কুকুরই ওরা ওরাও পুজো দেয়। যাই হোক, ও ছোটোবেলায় এতটা কিউট ছিল, মানে ওকে কেউ দেখে বলতো না যে ও দেশি কুকুর। জানো বন্ধুরা, ও কিন্তু ওর মামা বাড়ি থেকে ঘুরে গেছে, মানে বুঝতেই পারছো আমার বাবার বাড়ি থেকে ঘুরে গেছে। তো বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করবে জানো আমার লালু সবসময় এরকম হাসি খুশি থাকে, ও সবসময় যেন সুস্থ থাকে, সবসময় ও যেন ভালো থাকে। তো ওর বয়স হচ্ছে মাত্র সাড়ে তিন বছর, মানে বুঝতেই পারছো। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।